Good morning viewers, how are you? I hope you are all fine by the grace of almighty God. দেখো, থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে সেন্টেন্সগুলো কি কি আমরা শিখতে চলেছি। এই সমস্ত সেন্টেন্সগুলো কি বলতো, ইম্পারেটিভ সেন্টেন্সের আন্ডারে পড়বে। তার আগে আমাদেরকে জানতে হবে ইম্পারেটিভ সেন্টেন্সটা কি, কিভাবে শুরু হয়, তোমরা চিনবে কি করে, তার স্ট্রাকচারটা কি কি হতে পারে, সমস্ত কিছু এইটুকুর মধ্যেই আমরা শিখিয়ে দেবো, ঠিক আছে? তো ভিডিওর সঙ্গে থাকো। প্রথম ইম্পারেটিভ সেন্টেন্স কি? ইম্পারেটিভ সেন্টেন্স হচ্ছে তোমরা যে সমস্ত সেন্টেন্সগুলোতে আদেশ মানে অর্ডার পাবে, রিকোয়েস্ট পাবে, অ্যাডভাইস পাবে, প্রপোজাল পাবে অথবা ফরবেড পাবে, এইগুলো তোমরা যে সেন্টেন্সগুলো পাবে সেগুলো ইম্পারেটিভ সেন্টেন্স হবে, ঠিক আছে? ইম্পারেটিভ সেন্টেন্স চেনার উপায় কি? ইম্পারেটিভ সেন্টেন্সকে আমরা চিনব তিনটে বিষয় লক্ষ্য করে। একটা হচ্ছে প্রথমেই শুরুতেই ভার্ব থাকবে, দ্বিতীয় তোমরা হয়তো লেট পেতে পারো, আর তৃতীয় তোমরা দেখতে পারো do not বা did not থাকবে। এখন তোমাদের কাছে অনেকটা ক্লিয়ার হয়েছে যে আমরা কিভাবে চিনব এবং কিভাবে এই কোন সেন্টেন্সগুলোকে ইম্পারেটিভ সেন্টেন্স বলা হচ্ছে। এখন এর যে ফরমেশন, এই ফরমেশন করার আগে আমরা কয়েকটা উদাহরণ দিয়ে জেনে নিই। তোমাকে অ্যাডভাইস করছে, don't tell a lie, obey your teacher. দেখো অ্যাডভাইস করছে, রিকোয়েস্ট করছে, you please give me a glass of water, আমাকে এক গ্লাস জল দাও, ঠিক আছে? তোমাদের ক্লাসে স্যারেরা বলে না প্লিজ সিট ডাউন, দয়া করে বসে যাও, ঠিক আছে? তখন তুমি বুঝে নেবে যে তোমাকে রিকোয়েস্ট করা হলো। আবার দেখো তুমি যখন স্যার স্যার অর্ডার করে তখন কি করে না বলে সিট বাই মি, আমার পাশে বসো, do your homework, তোমার কাজটা করো, ওকে, এটা অর্ডার করলো। প্রপোজাল করলো let us play, চলো let us play cricket, চলো আমরা ক্রিকেট খেলি বা চলো আমরা খেলি। দেখো এটা একটা প্রপোজাল দেওয়া হলো। ফরবিড নিষেধ নিষেধ করা, সেই নিষেধ করার ক্ষেত্রে তোমরা দেখতেই পাচ্ছ এখানে আছে অন্যের সমালোচনা করো না, সময় নষ্ট করো না, আমাকে বিরক্ত করো না, ঠিক আছে? তোমরা আশা করি বুঝতে পেরেছো যে কি ধরনের সেন্টেন্সগুলো ইম্পারেটিভ সেন্টেন্সের আন্ডারে পড়বে। এতক্ষণে আশা করি তোমাদের কাছে ইম্পারেটিভ সেন্টেন্সের যে কনসেপ্টটা সেটা ক্লিয়ার হয়েছে। এখন যেটা তোমাদেরকে বোঝাতে চাইছি যে এই সেন্টেন্সগুলো বানানোর ক্ষেত্রে না তিনটে ফরমেশন তোমাদেরকে মনে রাখতে হবে। প্রথমটা কি, ভার্ব থাকবে, তার সাথে অবজেক্ট থাকবে। আমরা লিখে নিই, এখানে কি হবে, ভার্ব থাকবে, অবজেক্ট থাকবে, তারপরে আদার্স থাকতে পারে, ওকে, এটা এক নম্বর। দুই নম্বরে কি থাকবে না ভার্ব থাকবে, আবার তারপরে কি থাকবে না অ্যাডভার্ব থাকবে। প্রথমে ভার্ব, তারপরে A D V E R B. তোমাদেরকে সমস্তটাই বুঝিয়ে বলবো। আরেকটা ফরমেশন কি, যখন এরকম নেগেটিভ সেন্টেন্স হবে তখন এই ভার্বের আগে ডোন্ট বসাবে অথবা ডাজন্ট বসাবে অথবা ডিডন্ট বসাবে, ঠিক আছে? চলো আমরা এবারে করে দেখি। যেহেতু আমাদের এখানে যে কটা সেন্টেন্স আছে সমস্তই কিন্তু নেগেটিভ সেন্টেন্স, তাই না? আমাদের এই নেগেটিভ করার জন্য কি করতে হবে, প্রত্যেকটাতে আগে কি বসেছি, ডোন্ট ব্যবহার করে দিতে হবে বলেছি। তারপরে তোমাকে ভার্ব ব্যবহার করতে হবে। দেখো এখানে ডোন্ট বসিয়েছি, তার মানে করোনাটা এসে গেছে, তাই না? প্রত্যেকটার ক্ষেত্রে দেখো করোনা করোনা আছে, তাহলে প্রত্যেকের ক্ষেত্রে ডোন্ট ব্যবহার করতে হবে। এবার মজার বিষয় দেখো, এখানে সমালোচনা করো না, অন্যেরটা বাদ দাও, অন্যেরটা পরে আসছি, অন্যের ব্যাপারটা। তাহলে কি হবে, ডোন্ট সমালোচনা করার ইংরাজি কি? Criticize, C R I T I criti C I Z E criticize, ঠিক আছে? Don't criticize. এবারে অন্যের ইংরাজি কি? Others, O T H E R S, others. তাহলে এখানে আমরা পেলাম কি? অন্যের, এটা অবজেক্ট পার্ট, সমালোচনা করাটা হচ্ছে ভার্ব পার্ট, ঠিক আছে? আর এই করোনার জন্য আমরা ডোন্ট পেয়েছি। আশা করি বুঝতে পেরেছো। পরেরটা তোমরা লক্ষ্য করো, সময় নষ্ট করো না। এবারে প্রথম করো না, তারপরে নষ্ট, তারপরে সময়, তার মানে এইটা ডোন্ট বসবে, এটাই নষ্ট করার ইংরাজি বসাতে হবে মানে ভার্ব পার্ট, আর এইটা সময়টা হচ্ছে অবজেক্ট পার্ট। আমরা নেব করো না, তাহলে ডোন্ট, ওকে। আচ্ছা, নষ্ট করার ইংরাজি কি? ওয়েস্ট, মানে জানো W A S T waste. আর কি সময় নষ্ট করো না, দেখো টাইম হলো, তাহলে don't waste time. আমাকে বিরক্ত করো না, করো না, বিরক্ত করার ইংরেজি কি? ডিস্টার্ব করা, তাই না? তাহলে disturb, D I S T U R B, don't disturb. তারপরে কি লিখবে বলো তো? আমাকে, ইংরেজি কি হবে? মি, তাহলে don't disturb me. তাহলে এইটুকু তোমরা বুঝে গেলে যে ডোন্ট দিয়ে তারপরে ভার্ব বসাচ্ছি, তারপরে অবজেক্ট পার্ট বসাচ্ছি। তোমাদের পরের বিষয়টায় লেখা আছে দেখো ভার্ব প্লাস অ্যাডভার্ব, এটা তোমাদেরকে বোঝাচ্ছি, যদি ধৈর্য থাকে তবে এগুলোকে দেখো। ভার্বের পরে অ্যাডভার্ব বসাতে গেলে আমাদের কি বলতে হবে? দেখো come, come here, H E R here, ঠিক আছে, এটা অ্যাডভার্ব, এখানে আসার কথা বলছে প্লেস, ওকে। তারপরে দেখো go there, go T H E R E there, সেখানে যাও, এটা অ্যাডভার্ব। তাহলে তোমরা পেলে কি ভার্ব প্লাস অ্যাডভার্বের উপরে কাম here, গো দেয়ার, ঠিক আছে। এগুলো কি হলো না ইম্পারেটিভ, বাট ভার্ব প্লাস অ্যাডভার্বের নিয়মে পড়ছে। এটাতে বলেছে কি verb plus object plus other, এটাই পেয়েছো, শুধু নেগেটিভ করা হয়েছে বলে আমরা এখানে কিন্তু ডোন্ট বসিয়েছি। এখানে একটা জিনিস তোমাদেরকে মনে রাখতে হবে যে ইম্পারেটিভ সেন্টেন্সে সবসময় কিন্তু যে সাবজেক্টটা সাবজেক্ট উহ্য থাকে, ঠিক আছে, মানে ইউ উহ্য থাকে বা যে বলেছে সে উহ্য থাকে, মানে হিডেন অবস্থায় থাকে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। If you find this video interesting, informative, don't forget to subscribe our channel. Till then, take care of yourself. Bye bye. See you in next video. Okay, bye bye.